খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
টানা 37 দিন জেলবন্দি দশা কাটিয়ে সাময়িক স্বস্তি। আন্তর্জাতিক তারকা ফুটবলার লিওনেল মেসির ভারত সফরের আয়োজক শতদ্রু দত্তকে অন্তর্বর্তী জামিন দিল বিধাননগর মহকুমা আদালত। 10,000 টাকার ব্যক্তিগত বন্ডের বিনিময়ে সোমবার তাকে জামিন দেওয়া হয়েছে। জেলমুক্তির সময় তার সঙ্গে দেখা যায় স্ত্রী ও আইনজীবীকে। এদিন সন্ধ্যায় দমদম সেন্ট্রাল জেল থেকে শতদ্রু দত্তকে নিয়ে আসেন তার স্ত্রী ও আইনজীবী। এক মাসের সামান্য অধিক সময় জেলে কাটিয়ে অবশেষে বেরোলেন শতদ্রু। জেলের বাইরে তাকে যুবভারতী কাণ্ডর প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কোনো উত্তর তিনি দেননি। শুধু বলেছেন, আমি খুব ক্লান্ত, এখন কিছু বলবো না। এরপর সরাসরি জেল চত্বর ছেড়ে চলে যান শতদ্রু। গত 13ই ডিসেম্বর যুবভারতী কাণ্ডে শতদ্রু দত্তকে গ্রেপ্তার করেছিল বিধাননগর পুলিশ। লিওনেল মেসির কলকাতা সফর ঘিরে যুবভারতীতে তৈরি হওয়া বিশৃঙ্খলা ও অব্যবস্থাপনায় দায় তার দিকেই ঠেলে দেওয়া হয়েছিল। মেসিকে শহরে এনে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে শতদ্রুকে। যুবভারতী যখন বিশৃঙ্খলা তুঙ্গে, সেই সময় শহর ছাড়ার আগেই কলকাতা বিমানবন্দর থেকে শতদ্রুকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও শতদ্রুর দাবি বরাবরই ভিন্ন ছিল। সূত্র খবর, ওই দিনের বিশৃঙ্খলায় তার কোনো দায় নেই বলেই আদালত এবং তদন্তকারীদের জানিয়েছিলেন শতদ্রু। নিজেকেই বারংবার নির্দোষ বলেই অভিহিত করেছিলেন তিনি। সম্পূর্ণ দায় ঠেলে দিয়েছিল রাজ্য সরকার এবং ভিআইপি সংস্কৃতির দিকে। শতদ্রুর গ্রেপ্তারির পরে যুবভারতী কাণ্ডের তদন্তে বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। বাজেয়াপ্ত করা হয় তার ব্যাংক অ্যাকাউন্টে থাকা 22 কোটি টাকা। এই সময়কালে একাধিকবার অন্তর্বর্তী জামিনের আবেদন জানিয়েছিলেন শতদ্রু, কিন্তু সেই প্রতিটি আর্জি খারিজ হয়ে যায়। অবশেষে সোমবার জেলবন্দি হবার 37 দিনের মাথায় শতদ্রুর জামিন আবেদনে গ্রিন সিগন্যাল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।